मसाज उठाना है।
वीडियो मत बनाओ, वीडियो मत बनाओ।
हाँ, तुम्हारा तुम्हारा फेस नहीं उठाना है।
आपको फोटो लेना है फोटो ले सक, ले सकते हो, लेकिन वीडियो नहीं ले सकते। क्लियर है?
नहीं, हमारा हमारा फेस में हमारा फेस में मसाज हो रहा है, हमारा वीडियो नहीं उठाना सकते।
वीडियो मत लो, मत लो Video.
Hello everyone, good evening. সময় এখন বাজে চারটে আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি একটুখানি বাজারে। বাজারে মানে আমার দরকারে তোমাদের দাদাভাই করবে বাজার, সবজি বাজার, আর আমি যাব পার্লারে। তো আজকে করবো একটা হাইড্রা ফেসিয়াল। তো কেমন করে কি করছি চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, সাথে থেকো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখবে প্লিজ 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 একটা লাইক একটা কমেন্ট করবে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক অনেকটা মূল্যবান। তোমাদের একটা লাইক অ্যান্ড একটা কমেন্টে আরও পাঁচজন বন্ধু আমার ভিডিওটা দেখবে এবং আমার ছোট্ট পরিবারটি একটু একটু করে বড় হবে। তো চলো গাইজ, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, আস অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। চলো টাটা, আমরা বেরিয়ে যাচ্ছি, পরে দেখা হচ্ছে তোমাদের। টাটা করছি বলে আবার তোমরাও চলে যেও না কিন্তু, সাথে থেকো।
যেন একটা সময় মনে হয়, মানে মনে হচ্ছে যে নিজেকে টাইম দেওয়াটা অনেকটা ইম্পর্টেন্ট। কারণ দেখো একটা baby হয়েছে এখন, আর হচ্ছে তারপরে আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু যেন আমরা নিজেদেরকে টাইম দিই না। আমরা বাচ্চার পেছনে, সংসারের পেছনে অনেকটা টাইম দিয়ে ফেলি, কিন্তু তারপরে আমাদের আর নিজেদের টাইম হয় না যে নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে সুন্দর দেখানোর জন্য, নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আমাদের হাতে টাইম হয় না। তো সেই রকমই ব্যতিক্রম আমারও কিছু নয়। হ্যাঁ, হয়তো বা অনেকে ভাবতে পারে যে তিনজন মানুষ আমরা, আর তারপরে আবার আমার হয়তো অনেক টাইম আছে, আমার কাজ বাজ নেই, আমি হয়তো বা কিছু সোশ্যাল মিডিয়ায় আমি কিছু ভালো কিছু মুহূর্ত সবসময়ের জন্য পোস্ট করে থাকি। তার মানে এই না যে আমার সবসময় ওই রকম মুহূর্তগুলোই থাকে। আমার খারাপ সময় কিন্তু ওই ভালো মুহূর্তগুলো আমি পোস্ট করি, আমি তো আবার খারাপ মুহূর্তগুলো তো পোস্ট করতে পারবো না। তো সেটাই। তারপরে এই যে যে ছোট্ট baby টাকে তো একার হাতেই মানুষ করছি, একার দেখাশোনা, আর কি বিচ্ছু হয়েছে, সারাক্ষণ দুষ্টুমি করছে, এটা করছে ওটা করছে, সব সময় ওকে নজর দিয়ে রাখা, বুঝতেই পারছো। তো তারপরে নিজের জন্য আর ইচ্ছা করে না যে আলাদাভাবে কিছু করি, তো সেই জন্য ভাবলাম চলো নিজের জন্য একটুখানি কিছু করি, কারণ একটা বয়সের পরে নিজেকে নিজের স্কিনটাকে স্কিন মানে ঠিকঠাক রাখার জন্য একটুখানি কিন্তু মাসে একটা ফেসিয়াল দরকার। তো আমি বেসিক্যালি মাসে ফেসিয়াল করি না, হয়তো বা সেই এক বছর আগে একবার করেছিলাম, আর এই যে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমিও জানি না যে কেমন কি ফেসিয়াল করে, আমার তো এখানে কাজ বাজ একদমই ভালো লাগে না। তবে চলো, এখানে পার্লারটা একটু আইব্রো করতে গেছিলাম কদিন, তিন চারবার, তো ভালো লেগেছিলো। তো আজকে কেমন কি করে সেটা তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই পার্লারে এসে এমন একটা কাণ্ড হয়েছে যেটা মানে অবিশ্বাস্য ব্যাপার, যে এত খারাপ ব্যাপার। সেই ক্যামেরা ফুটেজটা আমি রেখে দিয়েছি, তোমরা নিজের কানে শুনবে। তোমাদেরকে আগে থেকেই আমি এখন বলে দিলাম যে এখানে এরকম একটা কাণ্ড ঘটেছে। আমি অর্ধেক মানে কাজ করে আমি মানে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে এই পার্লার থেকে। যে মানুষের ব্যবহার এতটা বাজে হতে পারে, এতটা বাজে হতে পারে, আমি কোনোদিনও এরকম জায়গায় আমি সম্মুখীন হইনি। এখানে নাকি আমার টাকা দি টাকা দিতে হবে, আমি নিজের না, সেটা আমি সেই প্রসঙ্গে পরে আসছি, আগে তোমরা দেখতে থাকো, তারপরে তোমরা বুঝতে পারবে যে এই রকম দেখো এই যে যেসব এইসব প্রফেশনে আছে যে মানে স্যালনে, তো এদের তো ট্রেনিং দেওয়া হয় যে কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে ভালো করে মানে টেক কেয়ার করাটা। তো এরা যে এত বিচ্ছিরি ব্যবহার শিখেছে সেটা তোমরা ধারণা করতে পারবে না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এই ক্যামেরাটা
কে করে দিচ্ছিল জানো? আমার মেয়ে করে দিচ্ছিল। আমি বলেছি মামাম তুমি আমাকে একটু ভিডিও করে দিতে পারবে? তো তারপর ও বললো হুম। তারপর আমি দিয়ে দিলাম ফোনটা, আর ও দেখো সব কিছু কত সুন্দর করে করে দেখাচ্ছে। এটা কেউ বুঝতে পারবে যে এটা একটা দু বছরের বাচ্চা আমাকে ভিডিও করে দিচ্ছে, এত সুন্দরভাবে করে দিচ্ছে। আমি আমি তারপর বলছি মামাম তোকেই এবার থেকে আমি ভিডিও করতে দেবো, তোর বাবা তো একদমই ভিডিও করতে পারে না, এবার থেকে তোকে আমি ভিডিও করতে দেবো। তো আইব্রোটা যখন করছিলাম আমার মেয়ে কিন্তু আমাকে মানে ভিডিওটা ধরে দিচ্ছিল।
বসবে। হুম,
हाँ, ये कैमरा बंद करोगे क्या?
हाँ क्यों?
कैमरा अनकंफर्टेबल होता है कैमरा। मत बनाओ वीडियो, मत बनाओ।
हाँ, तुम्हारा तुम्हारा फेस नहीं उठाना है।
आपको फोटो लेना है फोटो ले सक, ले सकते हो, लेकिन वीडियो नहीं ले सकते। क्लियर नहीं?
नहीं, हमारा हमारा फेस में हमारा फेस में मसाज हो रहा है, हमारा वीडियो नहीं उठाना सकते।
वीडियो मत लो, मत लो वीडियो।
তো বন্ধুরা শুনতেই পারলে ওই মহিলা আমাকে কি বললো, ভিডিও করতে পারবো না, মানে আমি আমার নিজের ফেসের ভিডিও করতে পারবো না, এটা কোনো কথা? আমি ওনাকে তুলছি না, আর কোনো এরকম স্যালনে কোনো নিয়ম নেই যে ভিডিও করা যাবে না, কারণ উনি তাহলে আমাকে নিশ্চয়ই অন্য কোনো প্রোডাক্ট দিয়ে ভিডিও করে দিচ্ছে, বা উনি হাইড্রাফেশিয়াল সম্পর্কে কিছু জানেই না, তাহলে হয়তো সোশ্যাল মিডিয়ায় কেউ জেনে যাবে বা কিছু এরকম কিছু হতে পারে। আর আরও একদিন আমি যখন গেছিলাম আমার ভিডিও করা দেখে বলছে কি যে ভিডিও করতে গেলে পয়সা দিতে হবে। আমি বলছি বাবা আমি কি তোমার ভিডিও করছি নাকি যে আমি তোমাকে পয়সা দেবো? আর যদিও পয়সা দেয়, এটা পয়সা দাও না, আমি যদি তোমার পার্লারের প্রমোশন করে দিই তাহলে তো টাকাটা আমাকে দিতে হবে, তোমাকে দেবো কেন? মানে উনি এইসব সম্পর্কে জানেই না, অহেতুক মানে এইরকম কথাবার্তা বলে যে ওনাকে নাকি আমি টাকা দিতে হবে ওনার।
ওনারই তো ভালো যে আমি যদি ওনার পার্লারের ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় সবাইকে যদি প্রচার করি তাহলে তো ওনার লাভ, তবে আমার কিসের লাভ সেটাই বলো। আম সবাই আরও বলে যে কাজ বাজ হলে সুন্দর যদি ভালো লাগে তাহলে আরও রিভিউ দিতে বলে, আর উনি বলছে কি উল্টে টাকা দিতে হবে। আর আজকে তো গিয়ে তো আমি মানে আমি আমার ফেসের ভিডিওই করতে দেবে না, যে না ওনার ওই কাজের ভিডিও দেখানো যাবে না, মানে ওনার আমার ফেসও দেখানো যাবে না। তাহলে ভাবো, মানে নিশ্চয়ই তাহলে উনি অন্য কোনো প্রোডাক্ট দিয়ে বা অন্য উল্টোপাল্টা মাসাজ দেবে বা উল্টোপাল্টা কিছু দিয়ে আমার স্কিনটাকে খারাপ করবে, সেই ভয়েতে উনি আমাকে মানে ভিডিও করতে দেবে না। আর এই যে যে ভিডিওগুলো, এগুলো কিন্তু খুব বড় একটা স্যালনে আমি একদিন গেছিলাম, তো সেখানের এই ভিডিওগুলো, তাহলে ভাবো এখানে আমাকে করতে দিচ্ছে আর ওখানে আমাকে করতে দিচ্ছিল না। তারপর তো তোমাদেরকে বলা হলো না জানো, আমি চলে আসতে বাধ্য হয়েছি ওখান থেকে। আমি বলেছি আমি করব না, আমি নিজের টাকা দিয়ে আমি কাজ করতে এসেছি, আমাকে কিন্তু তুমি ফ্রি ফ্রিতে দিচ্ছ না। তারপরে আমি উঠে আমি কিন্তু চলে আসলাম, আমাকে শুধু ক্লিনজিংটা করে দিয়েছিল আর তারপরে আমি চলে এসেছি। কারণ ওই কথার পরে আমার ওখানে আমার মনে হয় না যে থাকাটা আমার মানে সম্মানীয় বা কিছু। উনি যেখানে জানছে যে আমি ভিডিও করি, আমি ওনার পার্লারে আরও তিন চারবার গেছি, উনি তো জানে আমি ভিডিও করি, তবে আমাকে কিন্তু উনি আগে থেকেই বলতে পারতো যে আমি কিন্তু ওখানে অ্যালাউ করবো না ক্যামেরাটা। আর আমি এটা বুঝতে পারছি না, আমি তো আমি আমার শুধু আমার ফেসের ভিডিও করতে যাচ্ছিলাম, উনি করতে দিচ্ছিল না, কারণ ওনাকে পয়সা দিতে হবে, আর না হলে ওনার উল্টোপাল্টা মাসাজ বা ক্রিম আমাকে ইউজ করাবে, সেই জন্য যাতে না জানাজানি হয় সেই জন্য আমাকে এই মানে কাজ কথাটা বলেছে যে ভিডিও করা যাবে না।
তো এই যে আমরা এখন চলে আসলাম, দু ব্যাগ বাজার কি কি এনেছে চলো আগে ফ্রেশ হয়নি। আজকের মুডটা সত্যিই খুব খারাপ হয়ে গেছে, চেহারাটাও চেহারার হালও দেখো ভীষণ খারাপ হয়ে আছে। আজকে আমি বাড়িতে বসে একা একা ফেসিয়াল করব, আমার বর করে দেবে। চলো।